হরবে আমি রিয়ার বাসায় ঢুকে ঢুকছে, যা দেখি ওরা দুইজনে খাটের উপর, রিয়া মনি মায়ের মনি আর দুইজনে খাটের উপর। খাটের উপর আমি কোনো করে তুই বাসায় গে, কোথায় বাসায় আসছে, সে কথা আসছে, আমি আসতে বলছি। আচ্ছা, আবার ম্যাক্স বলতেছে, একটু বলছে যে আলম ভাই আমাকে আসতে বলছে, এই জন্য হলো যে আমি বাসায় আসছি। আমি হ্যাঁ, আমার প্রশ্ন হলো যে সবার কাছে ওর কাছে যে তোকে যদি আমি আসতে বলি বাসার সাথে অফিস, তুই আবার অফিসে আসবি, বাসায় কেন গেলি? ঠিক আছে, বাসায় কেন গেল? 2 নম্বর প্রশ্ন, ওই বলছে রিয়া হ্যাঁ তুই বাসায় আসলি, তুই আমাকে ফোন দিলি, রিয়া মনি তুই আমাকে ফোন দিলি না কেন? সে বাসায় নিয়ে গেল রে, আমাকে ফোন দেওয়া উচিত ছিল যে রিয়া তাহলে তোমার সাথে কথা বলতে চাই, তোমার বিষয়ে যে তোমার এই ঝামেলা মিট করতে চাই, আমরা কথা বলতে চাই। ওরা আমাকে ডাকবি না, সে ডাকা ধরে ডাকবি, আজকে গেল ডাকিনি। আমি তখন বিভিন্ন রকম কথা বললাম, ওই রিয়া ওই ই করছে হলে যে অভি করছে, তুই আমার বয়সে তো অনেক খারাপ কাজ করছিস, কি করছিস? আমি করলাম কি, আমি হলে যে ওই করে কোরআন শরীফ নিয়ে বললাম, তুই কোরআন শরীফ আমি বলে বলতো আমি হলে কোনো খারাপ কাজ করছি কোনো তোর বইয়ের সাথে, ওরা বলে না, আজকে গেল। এবং ওর কিছু অডিও রেকর্ড আছে, ওরা কোথায় কি করছে আপনারা যদি চান আমি দেবো নি
আমরা অডিও রেকর্ড শুনবো, তার আগে আমরা দেখেছি রিয়ামণি লাইভ।
বলে। দাঁড়ান দাঁড়ান, শেষ করি শেষ করি শেষ করি।
হ্যাঁ, আচ্ছা শেষ।
ওনাকে বলতে দেন।
তারপরে বলার পরে ওরা করছে কি তখন করছে কি কথাবার্তা বলে ম্যাক্স ছবি আর রিয়া আমাকে মুখে রুমের ধান মোবাইল করে দিয়ে দুইজনে মিলে করেন সেই মার ওই গিয়ে খুশি মারছে, ইয়ে মারছে, ম্যাক্স ছবি আর রিয়া মারার পরে রিয়া করছে কি আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে আসছে। নিচে নিয়ে আসার পরে আপনাকে ওর ভাই হলে আব্দুল্লাহ আমাকে মারছে, আপনাকে সামনে ভিডিও দেখছেন, রিয়া মনে আমাকে তো গলা চাপে ধরছিল, মারে ফেলে দেখছেন দেখুন আমি শ্বাস কষ্ট করতেছে, সে গলা চাপে ধরছে। এবং ওর বোন মা এমন থেকে উপর থেকে জুতো মারতেছিল, দেখছেন কিন্তু ভিডিও ফটোতে করবি আমার জুতো মারতেছে, ফিরে মারতেছিল, আপনি দেখছেন আপনারা। এই করার পরে আপনারা যখন আমি কথাবার্তা বললাম, ওরা এই কথা বলছে। আমার কথা উনি অনেক বলতেছিল যে ডিভোর্স হয়ে গেছে। আমার কথা তোমার কাছে আমার ডিভোর্স হয়ে গেছে না, ভালো কথা, এখন তো ডিভোর্স 3 মাস তো বাকি, তাহলে তুমি ডিভোর্স হওয়ার 2 দিন আগে আমার সাথে দেখা করে ওরা করছে কি, সেদিনকে শুটিংয়ে দেয় যে মিথিলা নামে যে মেয়েটা থাকে না, উনি ওরা আসছিল ওখানে। তারপর ওরা কোথায় কী করছে না করছে সরকার তো সব রেকর্ড আছে, ভিডিও আছে, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে আমি ওখান থেকে যখন আমি বেরো আসলাম, বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে তাই গালিগালাজ করতেছে, ওরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ করতেছে, ইয়ে করছে। আমার কাছে তোরকে তুই হলে আমার কাছে নিয়ে যেতে পারবি, যে আলম হলে তো মিথ্যে মামলা দিয়ে যেতে। আমার কথা আমাকে তুমি ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের কাগজ তুমি বা ডিভোর্সের এখন সম্পূর্ণ হয়নি, উনি আমার নামে কথা কি 12 লাখ টাকার নারী নির্যাতন একটা মামলা করছে। তোমার সাথে ডিভোর্স এখনো কমপ্লিট হলো না, তুমি আমার নামে 12 লাখ টাকা মামলা করলা কেন? তাহলে তুমি আমার সাথে মামলা করলা, একদিকে আমার 12 লাখ টাকা নেবা, একদিকে তুমি পরে কি অন্য ছেলেতে করবে, আমি হাতে হাতে ধরলাম, তাহলে আমার দোষ হয়ে গেছে, তাকে আমাকে মারধর করলো। সে তাই পরকীয়া যদি নাই করে, ওরা বলতেছে আমার হলে যে ইয়ে পার্টনার, তা তোমার পার্টনার হলে বাসায় তোমার কি করে?
এবার একটু মোবাইলের পিছনে
আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওই এলাকার ওই বাসার আপনার শিশু পর্যায়ে আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি এবং রিয়ামণি বিভিন্ন বারে যায় ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির আর কি বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ করছে, এই সমস্ত ভিডিও আছে মায়ামণির, ঠিক আছে? এবং ওরা যে খারাপ কাজ করে এবং ওর বোন এক রুমে থাকে, এই এক রুমে থাকে, এই সমস্ত সমস্ত করে ওরা ওখানে ওই বাসায় যেও ব্যবসা করে রাত বিরাত। এখানে না, এরা কাওলা চলে যে বাসায়, ওই বাসা থেকে ওই ব্যবসার কারণে বাসা থেকে কিন্তু বের করে দিতেছে। ওরা 2-3 মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, 2-3 মাস পর পরই বাসা থেকে বের করে দেয়। তাই বিভিন্ন রাত বিরাতে ওরা ছেলে পেলে যায়।
আচ্ছা আলম ভাই, রিয়া মনি যখন লাইভে আসছে তখন আপনার ফোন কোথায় ছিল? আপনি লাইভে আসতে পারলেন না কেন?
রিয়া মনি যখন তখন ফোন আনতে কেড়ে নিয়েছিল, ম্যাক্স অভি আমার সেটা আইলেছে,
আপনার ফোন কেড়ে নিয়ে তারা লাইভে আসছে।
ওরা কেড়ে নিয়েছে, লাইভে আসছে।
আচ্ছা, তো আমরা দেখেছি রিয়া মনি চিলের মতো সু মেরে আপনাকে যেভাবে আঘাত করেছে, যেভাবে মারধর করেছে, আপনি কি তার শক্তির সাথে পেরে উঠতে পারেননি?
না, আমি তো ভাই শোনেন, আমি ইচ্ছে করলে তার কাছে হাত তুলতে পারতাম, কিন্তু আমি হাত তুলিনি কেন? মানবতার কারণে সবাই দেখতেছে যে ওই মেয়েটা কতটা ভদ্র, ওর পরিবারটা কত ভদ্র, খালি ওকে দেখানোর জন্য আমি হাত তুলিনি।
তা আপনি কি এভাবে নারীদের হাতে মাইরি খাবেন?
এখন নারীদের মার্কেট, নারীরা এই সমস্ত নারীরা কত বড় ভদ্র, এটা খালি আপনাকে প্রমাণ করার জন্য চুপচাপ ছিলাম। এবং আমরা সে আজকে আমার কয়েক মারধর করছে, এই মারধর করছে এবং ওই ছেলে মারছে, ওর পরিবার মারছে, তার বিষয়ে আজকে আমরা হাতিরঝিল থানায় মামলা করেছি, এটা তদন্ত করা হবে এবং হলে এর ব্যবস্থা করা নেবে। এবং ওরা যে বলছে না যে আর একটা কথা বলছে ওরা লাইফে আসে যে আমরা হলে যে আমরা কিছু পরকীয়া করছি না করছি ডিএনএ টেস্ট করা হোক, তাহলে আমি আপনাকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, ওরা পরকীয়া করছে কিনা দৃষ্টি, হ্যাঁ ওকে টেস্ট করেন আপনারা।
আচ্ছা আলম ভাই, শিক্ষার কোনো শেষ নাই, মাইর খাওয়ার কোনো বয়স নাই। আপনি মাইর খাবেন না এভাবে আর কতদিন?
আসলে এরা এদের মতো মেয়ের সাথে যদি আপনারা মারামারি করেন তা আপনার নিজেরই সম্মান যাবে, তার নিজের সম্মান বাঁচে থাকার জন্য তাদেরকে আমি হাত তুলিনি। এবং তারা এত বড় বাজার মেরে কত খারাপ, প্রতিটা বারে দাবি এরা কোন কোন হোটেলে কত নম্বর রুমে কোন কোন জায়গায় শুইছে আমি সব আপনাকে তদন্ত দিতে পারবো। এরা কোন কোন রুমে শোয়, আর বোন ওই কোন কোন রুমে যায়, কোন হোটেলে যায়, আমি সব আপনাকে দিতে পারবো।
এখন আপনি কি চাচ্ছেন হিরো আলম ভাই, সেটা বলেন।
আমার উপর মারধর করছে এবং তারা পরকীয়া করছে, অবশ্যই এর শাস্তি হবে, আমি আইনের কাছে দিছি, অবশ্যই এদের ব্যবস্থা নেবে।
আচ্ছা আলম ভাই, সবাই বলতেছে, অনেকে হেডলাইন করতেছে, এর আগে আপনি একবার রাজনৈতিক মাঠে গণদোলাই খেলেন, আজকে সবাই হেডলাইন করলেন যে হিরো আলম গণদোলাই খেলো রিয়ামনির হাতে। এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন?
এটা তো বললামই ভাই, ওরা তো মনে করে আমি তো ইচ্ছে করলে তাদেরকে হাত তুলতে পারতাম, আমি তো তাদের আমি ধৈর্য পরীক্ষা দিয়েছি যে আমি তারা সেই রিয়ামণিতে বলে আমি কত ভদ্র মেয়ে, সেটা আপনাকে প্রমাণ করার জন্য গায়ে হাত তুলিনি।
আচ্ছা, ওই বাসায় যাওয়াটা কি আপনার যুক্তি ছিল মানে এই মুহূর্তে?
হ্যাঁ, কেন যুক্তি ছিল না? সবাই ম্যাক্সিকে খুঁজে পাইতেছে না, এটা আতঙ্কের মধ্যে পাওয়া গেছে। আমার সাথে তার দ্বন্দ্ব, সব যে কোনো লোক মতো করে আলমকে এক হুমকি কিছু করলো কিনা, মারলো টারলো কিনা। আমি যে খবর, আমার যার ধারণা এরা এই বাসায় আছে এবং এরা যে আপত্তি করে যে আমাকে এরা খারাপ কাজ করে, এইগুলো আমি হাতে নিতে আজকে ধর্ম যা এদিকে সাথে বলি ঠিক ওর তো ঘরের মধ্যে আমি হাতে হাতে ধরতে যায়।
গতকালকে যে মেয়েকে নিয়ে আপনি সংবাদ সম্মেলন করেছেন।